হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা অস্থির বাঙালির অস্থির কিছু ভিডিও নিয়ে এসতেছি, দেখার জন্য আমন্ত্রণ রইল। তো বেশি কথা না বেরিয়ে চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে চলো এই আপার ভিডিও শুরু করি।
মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও ওড়ে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে, ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশি রাতের ফাগুনে চলি আমি তেলে বেগুনে, ভালোবাসা গালি মারি তাই নিষেধ বারণে, বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে। আরে।
ভাইরে ভাই, এইরকম শিল্পী থাকতে হিরো আলম কেন বাংলাদেশের মধ্যে শিল্পী হয় ভাই? আপনারা কমেন্টে কমেন্ট করে বলে যান যে এইরকম শিল্পী থাকতে হিরো আলমকে কেন বাংলাদেশের শিল্পীতে চান্স দেওয়া হয়েছে ভাই? তো চলেন আমরা আর এক আপার গান শুনি, যে গাইবান্ধা জেলা নিয়ে একটা গান শোনাবে। অবশ্য আমি কিন্তু গাইবান্ধা জেলাতে থাকি।
আমরা গ্রামের মেয়ে, সো গ্রামের মেয়েরা তো একটু গীত বাজনা গান কৌতুক সবই পারে। সো কম বেশি আমিও পারি। তো আপনাদেরকে আমি একটা গান শোনাই, হ্যাঁ, আমার জেলা নিয়ে। সবাই কমেন্ট বক্সে বলে যাবেন গানটা কীরকম হয়েছে, ওকে? গাইবান্ধা জেলার মেয়ে আমি গো, ও আমার গাইবান্ধায় থানা, হায় গো, দাঁড়িয়া পুরাটা মারি ঠিকানা।
তুমি শিল্পী হবা মানে গানের কিভাবে সহবাস করে দিতে হয় এই টিকটকারদের থেকে শিকার আছে।
জেলার মেয়ে আমি গো, ও আমার গাইবান্ধায় থানা, হায় গো, দাঁড়িয়া বুড়াটা মারি ঠিকানা। আসতে চাইলে আসতে পারবা গো, ও আমার গাইবান্ধায় থানা, হায় গো, দাঁড়িয়া পুরাটা মারি ঠিকানা।
এ রে টিকটকের মহারানী গল, তোর আল্লাহ দোয়াই লাগে, তোরা আর গানের এভাবে খাইস না।
কি আমার বৃষ্টি মনি গো, ও আমার বিভব কাছে রংপুর, হায় গো, গাইবান্ধা থানা দাঁড়িয়ে পুরহাট গো।
গানের যাতে অরিজিনাল শিল্পী হাতে যদি এটা শুনে আর নিশ্চিত আর মনে হয় হাতে স্ট্রোক করি হার্ট অ্যাটাক করি জাগাত মরি যাইব। দেখছেন আমি নষ্ট মনে নষ্ট, মানে গানের কিভাবে দড়ি সহবাস করে দিতে হয় এই টিকটকারদের থেকে বালা আর কেউ জানে না।
আসতে চাইলে আসতে পারবা গো, ও আমার ভালোবাসার মানুষেরা, হায় গো, চাইলে।
দেখছেন না অরিজিনাল গানের একেবারে খাই দিল না, তোর আল্লাহ দোয়াই লাগে, আর গাইস না, আর গাইস না।